জুমার দিনে আর কয়েকটা কাজ বেশি বেশি করেন শোনেন সকাল সকাল গোসল করবেন পারবেন গোসলটা করবেন ফরজ গোসলের মতো পারা যাবে এরপরে সবচেয়ে সেরা কাপড়টা পরবেন যেন তেন কাপড় পরবেন না আপনার বেস্ট কাপড়টা পরবেন মসজিদে আপনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে যাবেন নোংরা কাপড় কেন পরে যাবেন আতর সুগন্ধি ব্যবহার করবেন আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে পায়ে হেঁটে আগে আগে সকাল সকাল মসজিদে যাবেন যে সবার আগে ঢুকবে একটা উঠ কোরবানির নাকি পাবে যে তারপরে ঢুকবে সে একটা গরু কোরবানির নাকি পাবে এরপরে যে সে একটা ছাগল তারপরে মুরগি তারপর ডিম এভাবে আস্তে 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 কমতে থাকবে যখন ইমাম ক্ষুদা শুরু করে দিবেন ফেরেস তারা নাম নোট করা বন্ধ করে দিয়ে বসে যাবেন তাই খুদবা শুরুর আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন নাহলে ওই লিস্টে আপনার নাম থাকবে না কথা কি বুঝতে পারছেন খুদবা শুরু হলে ফেরেস তারা এই মসজিদের দরজা থেকে খাতা গুটিয়ে খুতবা শুনতে বসে পড়েন আর এগুলো আপনি চোখে দেখতে পারবেন না আর সায়েন্স আমাদেরকে যা শিখিয়েছে যা চোখে যেটা দেখা যায় না সেটার কোনো অস্তিত্ব নাই এবং ইমামের কাছাকাছি বসলো খুতবা মনোযোগের সাথে শুনলো কাউকে কষ্ট দিল না এবং কারো সাথে টু শব্দ পর্যন্ত করলো না কেউ পাশে কথা বললে সে বলল না চুপ করো এতটুকু বললো না ইমামের সাথে নামাজ শেষ করলো সালাম ফিরালো আল্লাহর নবী মুহাম্মদ আলী ইসলাম বলছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নামাজ এক বছরের রোজার নেকি দেয়া হবে এই কাজটা আমরা সহজেই করতে পারি আজকে আর দুটা কাজ বলে শেষ করছি এক জুমার দিন একটা সময় আছে যেই সময়ে দোয়া কবুল হয় দোয়া যেটাই করবেন সেটাই কবুল ইনশাল্লাহ যদি আপনার রিজিকটা হালাল হয় যদি আপনার রিজিকটা হালাল হয় না থাকে আমলে না থাকে ইনশাল্লাহ কবুল সময়টা হচ্ছে ইমাম খুদ্া শুরু করার পর থেকে সালাম ফিরানো পর্যন্ত এই সংক্ষিপ্ত সময় আরেকটা বর্ণনা এসেছে সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দুটা সময়কেই কাজে লাগানোর চেষ্টা করা যাবে পারা যায় এই সময়টুকু মূল্যায়ন করার চেষ্টা করে আল্লাহ করুন যা চাওয়ার ব্যক্তিগত পরিবারের সমাজের রাষ্ট্রের যা চাওয়ার চেয়ে নেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে। আরেকটা নাসিহত জুমার দিনে এই বইটা খুলেন এই কিতাবটা খুলেন কি নাম এই কিতাবের নাম কি এখানে একটা সুরা আছে কত নাম্বার সুরা আছ নাম্বার সুরা মাশাআল্লাহ সুরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত পড়েন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাপাক আপনার জীবনটাকে ইমানে নূর দিয়ে ভরে দেবেন ইনশাল আর এইটাই সেই সুরা যে পৃথিবীতে যত ফেতনা চলছে এবং চলে গেছে সবগুলোকে যদি একত্রিত করা হয় দজ্জালের ফেতনা সমান হবে না আমি মনে বুঝাতে পারলাম না অর্থনৈতিক ফিতনা পলিটিক্যাল ফেতনা সামাজিক ফেতনা পারিবারিক ফিতনা যত ফেতনা আছে যত ফাঁসার করাপশন অন্যায় অত্যাচার জুলুম এগুলোকে এক জায়গায় করলেও দাজ্জালের সমান হবে না সেই মহা ফেতনা থেকে আপনাকে বাঁচাবে একটা সুরা তার নাম কেন বাঁচাবে এটা আপনি এই সুরা পড়লেই বুঝতে পারবেন আমি কিছু টিপস বলে দিচ্ছি সুরাটার প্রথম দশ এবং শেষ দশ আয়াত মুখস্থ করবেন পারবেন আজকেই চেষ্টা করেন কালকের মধ্যেই শেষ করে ফেলেন পড়া যাবে

বঙ্কিমচন্দ্র পড়েছেন রবীন্দ্রনাথ পড়েছেন নজরুল পড়েছেন মার্শাল আল্লাহ জীবনে সত্তর একশোটা বই ফেলেছেন হিমু কে আপনি চেনেন মিসির আলী কে সব চিনেন আপনাকে জিজ্ঞেস করা হয় যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারের নাম বলো আজকে এই যে টি টোয়েন্টিতে কে কে খেলেছে সব বলতে পারবেন জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি জানি চলছে ফেসবুকে ঢুকলেই খালি এদের ছবি দেখা যায় মনে হচ্ছে এরা বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করছে ভাব এমন সারা বিশ্ব উল্টায় ফেলাবে একেবারে অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না কি যে করছে আল্লাহ ভালো যা আর মানুষ এগুলো নিয়ে এত মত্ত আল্লাহর কাছে কি দাম আছে তোমাদের পাঁচ তো নামাজ পড়ো না কোরআন তেলাওয়াত করতে পারো না আল্লাহর হুকুম হকের পরোয়া করো না পর্দার না আল্লাহর কাছে তোমার মূল্য কি সেটা চিন্তা কর মানুষের কাছে মূল্য দিয়ে কি করবা জিজ্ঞাসা করেন নায়ক নায়কের নাম বলে দিবে খটখট করে জিজ্ঞাসা করেন হিন্দি সিরিয়ালের নাম বলে দিবে পশ্চিমার প্লেয়ারদের নাম জিজ্ঞেস করেন বলে দিবে ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার নাম জিজ্ঞেস করেন বলে দিবে মিউজিশিয়ানদের নাম জিজ্ঞাসা করেন বলে দিবে সব পারবে এরা জিজ্ঞাসা করেন রসুল সাল্লাহ আলী সাল্লামের দ্বিতীয় স্ত্রীর নাম কি কে বলতে পারবে হাত উঁচু করেন দ্বিতীয় স্ত্রীর নাম বলেন শুক্রানিল একজন পেরেছেন হাত একটা ওঠানে তো সুরা কাহাফের দশায়ত বস্ত করতে পারবো না বিশ্বাসযোগ্য নয় আপনি ফিজিক্স পড়ছেন কেমেস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন ইকোনমিক্স পড়ছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন বিশেষ কোচিং করছেন কত কী করছেন সুরা কাহাফের দশ দশ বিষয়াত পারবেন না কোরআনির ইম্পর্টেন্ট ইউজ সুরা পারবেন না ফরজ ওয়াজিব সুনত মোস্তাফ জানবেন না ওজুর ফরজ জানবেন না কাকে আল্লাহ পাক পশু বলবেন তাহলে পৃথিবীতে কি এসেছে এই কারণে খাবো ঘুমাবো বিয়ে করব। সহবাস করব বাচ্চা পয়দা করব মারা যাব সিম্পল আর মারা যাওয়ার পরে হুজুরকে ডাকবো আসেন চল্লিশ দিনের দিন একবার বছরের শেষে একবার আমার নামে কোরআন খতম করে বক্সায় দেন আমি জান্নাতে। এটাই শেষ করি রাত অনেক হয়ে গেছে জুমার দিনের সুরা তেলাওয়াত পড়েন একটা বার যদি অর্থ সহ পড়তে পারেন আপনি বুঝতে পারবেন এই সুরায় কি এমন আছে যা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে আমি আজকে আপনাকে এটা বলে দিব না শুধু ইঙ্গিত দিচ্ছি এই সুরাতেই এমন কিছু আছে যে আপনাকে বিশাল ফেতনামায় পরিবেশটাকে বাঁচাবে ইনশাআল্লাহ আসহাবুল কাহাফ আপনার আদর্শ আপনি খিজির আলী ইসলামের মতো হন দুই চোখ খুলে যাবে এই খিজির আলী ইসলামের গল্প ঘটনা সুরা কাহাফে আছে দুই বন্ধুর ঘটনা বস্তুবাদী আর একজন আল্লাহওয়ালা এই সুরের মধ্যে আছে জুলকার নাইন আলিহিসাল্লাম যিনি মশরেখ মাগরে বিজয় করেছিলেন যেমনটা ঈসা ইসলাম করবেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে আর সাইবুল ক্যাফ যারা ফেতনাময় পরিবেশ থেকে চলে গিয়েছিলেন এবং পাক তাদেরকে সেফ করেছেন ফেতনা থেকে বাঁচিয়েছেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে ক্লু দিয়ে দিলাম আপনি মিলিয়ে বের করেন এই সুরে কি আছে যে আপনাকে জল থেকে বাঁচাবে আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিনে এই সুন্না মাফিক জীবন যেমন করা তৌফিক দান করুন আগামী রমাজান পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন রমজানে আমাদের ইবাদতবন্দিকে বাড়িয়ে দিন পাক আমাদের সবাই নেক হায়াত হালাল রিজিকে প্রশস্ত করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের